একটা কথা বলি যে প্রথম তো আসলে গঠিত হয় চাপের কারণে। যখন একটা বৃহত্তম দল একটা জিনিস প্রত্যাশা করে তখন মানে বিভিন্নভাবেই আসলে স্বাধীন আমরা বলি, কিন্তু স্বাধীনভাবে কাজ তারা করতে পারে না। এবারও চাপ সৃষ্টিকারী দল অবশ্যই আছে। তো সেক্ষেত্রে কি হবে, ভোটার তালিকা প্রণয়নের ব্যাপার আছে, এলাকা পুনর্নির্ধারণের ব্যাপার আছে, অনেকগুলো বিষয়ই আছে তাদের হাতে। তো সেখানে কি হতে পারে?
পূর্বে যারা ছিলেন প্রত্যক্ষ চাপের মুখে তারা ছিলেন, এবার চাপ আসবে এটা আমরাও আশঙ্কা করি, তবে সেটা পরোক্ষভাবে। তারা অন্তর্বর্তীকালীন সরকার বিষয়টা নজরে রাখে এবং প্রত্যেকের সহযোগিতা থাকে, আশা করি এসব প্রভাব থেকে অনেকটা মুক্ত থাকতে পারবে। শতভাগ পারবে কিনা এখনো আমাদের আশঙ্কা রয়ে গেছে।
আচ্ছা, দ্রুততম সময়ে নির্বাচনের কথা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, আবার কেউ কেউ বলছে যে সংস্কার কিছু হওয়ার পরে আসলে নির্বাচনটা হলে ভালো হয়। আপনারা ইসলামী আন্দোলন সেই জায়গাটাতে কি মনে করেন?
আমরা বলে আসতেছি যে আগে সংস্কারের পর নির্বাচন। সংস্কার ছাড়া নির্বাচন দিলে পূর্বের সে অবস্থা দিকে ফিরে যাওয়া লাগতে পারে। এর জন্য সংস্কার হলে হবে কি, একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হবে, শান্তিপূর্ণভাবে মানুষ ভোট অধিকার প্রয়োগ করতে পারবে। তাতে করে দেখা যাবে যে অশান্তি অস্বস্তি আছে এটা দূর হবে আশা করি। দেশে মানুষ চরম অস্বস্তিতে আছে, সব জায়গায় একটা অস্বস্তি কাজ করতেছে। যদি প্রভাবমুক্ত হয়ে কাজ করার দৃঢ়তা যেভাবে পেশ করা হয়েছে, প্রকাশ করা হয়েছে, দৃঢ় পদে ওনারা থাকতে পারেন, তাহলে অনেকটা সফল হতে পারবেন। আর যদি এই জাতীয় কোনো বিশেষ দলের প্রভাব থাকে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। এ বিষয়ে সবারই নজর রাখা দরকার, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার যেন বিষয়টা নজর রাখেন, যত রকম সহযোগিতা দরকার তাদেরকে দেয়, তাহলে আশা করি কিছু না কিছু পরিবর্তন আসবে এবং বড় পরিবর্তন আমরা আশা করতেছি।
আচ্ছা, দ্রুততম সময়ে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে আপনারা যারা ইসলামী সমমনা দলগুলো আছেন তারা কি একসাথে জোট করবেন নাকি আপনারা আলাদাভাবেই করবেন, এমন কোনো সিদ্ধান্ত হয়েছে?
দ্রুততম সময় নির্বাচন, হ্যাঁ হ্যাঁ।
আপনারা জেনেছেন আমরা বারবার কিন্তু এই যে জোট বা ঐক্যের বিষয়ে আমরা চর্চা করে আসতেছি। আগামী 25 তারিখে একটা দল নিয়ে বসবো, কয়েকদিন আগে একটা হয়ে গেল বাংলাদেশ খেলাফত মজলিস, তাদের নিয়ে বসছি, সবাই একমত হয়েছে যে আমরা একমতে এক পথে হাঁটবো। আর আগামী 25 তারিখে জমিয়ত উলামা ইসলামের সঙ্গে বসবার কথা আছে। খেলাফত মজলিস সম্ভবত ডিসেম্বরের প্রথম দিকেই বসবে। আমরা চাচ্ছি যে সবাইকে নিয়ে জোট নামে হোক আর সমঝোতার নামে হোক কিছু একটা হবে ইনশাআল্লাহ।
আপনাদের কি জামায়াতের সঙ্গে বসার কোনো পরিকল্পনা আছে?
সেটা আমাদের এভাবে আলোচনা হয়েছে, অন্যান্য যে দলগুলো আছে নিবন্ধিত তাদের সঙ্গে আগে আলোচনা করতেছি। আমরা যখন ঐক্যমত্যে পৌঁছাবো এরপর জামাতের বিষয়ে আমরা কি করব আমরা তখন সম্মিলিতভাবে আমরা সিদ্ধান্ত নেব, এটাও আলোচনা হয়ে গেছে।
আচ্ছা, একটা বিষয় বলা হয় যে ইসলামী আন্দোলনকে নিয়ে জামাত এবং বিএনপি উভয়ের মধ্যে একটা টানাটানির বিষয় আছে।
আসছে, মিডিয়া আসছে।
তো সেই জায়গাটাতে আসলে আপনারা বলেছেন যে সমমনা দলগুলোর সাথে আপনারা জোটবদ্ধ থাকবেন। সমমনা দলের বিষয়টা কি ক্লিয়ার করা সম্ভব?
বিষয়টা নির্বাচন আসলে সবাই চায় তার সমর্থন বাড়াতে। এই জন্য ইসলামী আন্দোলন যেহেতু একটা ভালো অবস্থানে চলে গেছে, তৃণমূল পর্যায়ে নেতা কর্মী সমর্থকের অনেক একটা প্রাচুর্য দেখা যাচ্ছে, এই জন্য আশা থাকতেই পারে, আশা আছেও, যোগাযোগ করে না তা না, যোগাযোগ রাখতেছে। তো আমরা খুব সতর্কতার সাথে পা বাড়াচ্ছি। অতীতে আমরা যত কার্যক্রম পরিচালনা করেছি সতর্কতার সাথে, কারণ আমাদের কোনো পদস্খলন না হয়, এই যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে এটা যেন নষ্ট না হয়।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
আওয়ামী লীগ বিষয়টা আমার দলীয়ভাবেই বিতর্কিত হয়ে গেছে, তো ওই জন্য বিষয়টা এদেশের মানুষ মেনে নিবে বলে মনে হয় না। হ্যাঁ, যারা রাজনীতি করে সবাই তো আর খারাপ না, কিছু ভালো মানুষ থাকতে পারে। তাদের বিশেষ করে আওয়ামী লীগের মধ্যে যারা ছিলেন, দুইটা ভাগ যদি করি, বেশিরভাগ তো দুর্নীতিগ্রস্ত হয়ে গেছিল, কিছু ভালো থাকতে পারে। তাদের দুইটা পথ, যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে হয়তো ওই পরিচয় তারা করতে পারবে, আর যদি না আসে, যেহেতু তারা ভালো মানুষ, ভালো কোনো সংগঠন, ভালো কোনো দল তার বেছে নেবে যদি রাজনীতি করতে চায়। তা নাহলে ঢালাওভাবে এখন যদি আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হয় তাহলে মানুষের মধ্যে হতাশা বাড়তে পারে।
দ্রুততম সময় নিয়ে একটু কথা বলি। দ্রুততম সময়টা অনেকেই বলছে, আপনাদের প্রত্যাশা কি এবং আপনারা কি মনে করছেন সেই দ্রুততম সময়? এবং ইসির প্রথম কোন কাজটা করা উচিত, আগে জাতীয় নির্বাচন নাকি আগে স্থানীয় কিছু নির্বাচন দিয়ে তারা জিনিসটাকে পরীক্ষা দিতে পারে?
হ্যাঁ, হতে পারে। স্থানীয় নির্বাচন দিলে তার সক্ষমতা কতটুকু তারা নিজেরাই আঁচ করতে পারবে, তাই হতে পারে সেটা। কারণ প্রথমে বড় ধাক্কা যদি খেতে হয় তার সমস্যা, ধাক্কা না খাওয়ার জন্য পর্যায়ক্রমে আসলে তাদের জন্য সহজ হবে বলে মনে করতেছি।
সংখ্যানুপাতিক একটা পদ্ধতির ব্যাপারে বলা হচ্ছে, সরকার আলোচনায় আসছে এবং
আমরাই তো অনেক বছর আগে থেকে বলে আসছি, হ্যাঁ, এটা আমরা অনেক আগের থেকে বলে আসতেছি।
প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ওইটা।
যেহেতু এককভাবে কোনো দল যদি সরকার গঠন করে, দেখা যায় কালে কালে স্বেচ্ছাচারিতা তাদের মধ্যে কিন্তু ঢুকে যায়। এই জন্য আমরা বলেছি সবার মাধ্যমে একটা জাতীয় সরকারের নমুনা যদি পেশ করা হয় তাহলে দেশে শান্তি আসতে পারে। এককভাবে কোনো দল যদি দেখা যায় সংখ্যাগরিষ্ঠ আসন পায়, তো স্বেচ্ছাচারী হওয়ার কারণে মানুষের মধ্যে আবার অস্বস্তি তৈরি হয়, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়। এই জন্যে আমরা বলেছিলাম সংখ্যানুপাতিক হলে হয় কি, সবার ভোটের মূল্যায়ন হয়, তাই না? ভোটারদের ভোটের মূল্যায়ন হয় এবং ভালো মানুষগুলো বেছে দেওয়া সম্ভব হয়। তাহলে ওই একই অবস্থা হবে। প্রচলিত নিয়মে যদি নির্বাচন হয়, আবার সেই কালো টাকা, পেশি শক্তির প্রভাব আবার আসতে পারে, তাতে করে নির্বাচন ব্যবস্থা ভঙ্গুর হয়ে যেতে পারে আর মানুষের মধ্যে হতাশা বৃদ্ধি হতে পারে। এর জন্য আমরা এখন দাবি জানাচ্ছি, অনেকেই দাবি জানিয়েছে, এটা পরীক্ষামূলক হলেও একবার দিয়ে দেখা যেতে পারে। দিলে আশা করি দেশে স্বস্তির পরিবেশ তৈরি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকবার যদি একটু রিপিট করতেন, আমরা পরে আসছি। তো এই নতুন ইলেকশন কমিশন নিয়ে আপনারা কতটা আশাবাদী সুষ্ঠু নির্বাচন?
অনেক বেশি আশাবাদী, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার সাহেব যে বক্তব্য রেখেছেন, আশাবাদী হওয়াই যায়। উনি বলছেন, আমি বেইনসাফি কোনো কাজ করব না, সবার অধিকার নিশ্চিত করার জন্য চেষ্টা করব, বিশেষ করে ভোটারদের। এই কথার উপর দৃঢ় পদ যদি থাকতে পারেন। এই জন্য আমি বলেছি, একটু আগে বললাম যে সবার সহযোগিতা প্রয়োজন হবে, যেহেতু একটা ভাঙ্গা গড়ার মধ্যে দিয়ে আসা, তো অন্তর্বর্তীকালীন সরকার জন্য এদিকে যত দূর সম্ভব সহযোগিতা করে, আর রাজনৈতিক দলগুলোরও সহযোগিতা প্রয়োজন। আমরা বলেছি, যদি সদিচ্ছা যেভাবে প্রকাশ করেছেন, পেশ করেছেন, এর উপরে অটল থাকতে পারে, ইসলামী আন্দোলন বাংলাদেশ অবশ্যই শতভাগ সহযোগিতা করতে প্রস্তুত আছে।
লাস্ট প্রশ্নটা করি, আর তো কোনো নেই। সেটা হচ্ছে নির্বাচন কমিশন আইন নিয়ে কিছু কথা হচ্ছে, আপনি জেনেছেন। কারো কারো মতামত হচ্ছে যে যখন যে বিদ্যমান আইনগুলো আছে সেগুলো দিয়েই সুষ্ঠু নির্বাচন আসলে করা সম্ভব। আবার অনেকে বলছেন যে না, কিছুটা পরিবর্তন আনা উচিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি মনে করে?
আমরা সবসময় বলে আসছি প্রত্যেকটা সেক্টরে সংস্কারটা বেশি জরুরি। তো এইসব জায়গায় যে আইনগুলো মানুষের মধ্যে হতাশা বৃদ্ধি করবে, নির্বাচন ব্যবস্থা বিঘ্নিত হবে, সেখানে একটা সংস্কার আসতেই পারে, আসলে ভালো হয়। আসলে তারাও স্বস্তিতে কাজ করতে পারবে এবং নির্বাচনটা সুন্দর হওয়ার সম্ভাবনা আছে। তড়িঘড়ি করে মানে সাবেক কোনো নিয়ম ধরে রাখতে গেলে কিছু ভুলের আশঙ্কা আছে।
শেষ একটি প্রশ্ন, খন্দকার আনোয়ারুল ইসলাম, যিনি সাবেক মন্ত্রিপরিষদ সচিব ছিলেন, তিনি শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তি হিসেবে তিনি স্বীকৃতি পেয়েছেন, ওনাকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
মন্ত্রিপরিষদ সচিব, এবং সেটা আওয়ামী লীগ সরকারের আমলেই ছিলেন।
তো তার ব্যাপারে আসলে আপনাদের স্পেসিফিকলি কোনো মন্তব্য আছে কিনা?
এটা একটু কিছুটা হলেও একটু ঝুঁকির আওতায় এটা মনে করা যায়, কিছুটা হলেও। এখন তিনি ব্যক্তিগতভাবে কতটুকু ভূমিকা রাখবেন এটা তো এক্ষুনি বলা কঠিন, তবে বিষয়টা ঝুঁকিমুক্ত নয় বলে আমরা মনে করি।
মানে আপনাদের সন্তোষ আছে তো নাকি? মানে কমিশন নিয়ে ইসলামী আন্দোলন সন্তুষ্ট কিনা ওভারঅল?
আমরা নির্বাচন কমিশন গঠন হয়েছে এ বিষয়ে আমাদের কোনো আপত্তি নাই, আমরা আশাবাদী। বিশেষ করে এখানে আমরা বেশি আশাবাদী যে প্রধান নির্বাচন কমিশনার সাহেব যেভাবে আশ্বস্ত করতেছেন, এতে আমরা আশাবাদী যে অন্য দু একজন এদিক ওদিক থাকলেও হয়তো তারা এনার দৃঢ়তার কারণে হয়তো কোনো নেতিবাচক কোনো অবস্থা নিতে পারবে না, এটা আমার ধারণা। আশা করি সফলতাই হয়তো শেষ পর্যন্ত দেখা যেতে পারে।
অনেক।